ফেসবুক পেজ ওপেন করার সাথে সাথেই কি পেজে ইনকাম শুরু হয়ে যায়? এবং পেজে ইনকাম করতে হলে কি কি ধাপগুলো পার করতে হয়? মনিটাইজেশন ব্যাপারটা কি, মনিটাইজেশন আসলে কি, সেটা কি করতে হয়, কিভাবে মনিটাইজেশন করতে হয়, এই ব্যাপারগুলো নিয়ে অনেকে প্রশ্ন থাকে যারা নতুন। অনেকে বলেন, আপু আমার তো একটা প্রোফাইল আছে, আমার কেন ইনকাম হচ্ছে না ফেসবুক থেকে, আমার একটা পেজ আছে, আমার কেন ইনকাম হচ্ছে না। যারা নতুন কাজ করতে আগ্রহী, কিছুই মানে খুব একটা বুঝেন না, ওনারা এই প্রশ্নগুলো করেন, ওনাদের জন্য আমার ভিডিওটি। আসলে যারা খুব অ্যাক্টিভ, যারা খুব ভালো জানেন বুঝেন, ওদের জন্য আমি কন্টেন্ট করি না। যারা বুঝেন না, আমার মতো ঠেকে ঠেকে মানে ঠেকে থেকে না ঠেকে ঠেকে শিখতে চাচ্ছেন, ওনাদের জন্য কিছুটা সহজ হয়ে যায়, সেই জন্যই আমি কন্টেন্ট করছি। প্রথম হচ্ছে যে পেজ থাকলে ইনকাম হবে না, প্রোফাইল থাকলে ইনকাম হবে না। পেজ এবং প্রোফাইলকে ইনকামের উপযোগী করার জন্য কিছু ধাপ পার করতে হয়, নির্দিষ্ট পরিমাণ একটা ফলোয়ার্স, নির্দিষ্ট পরিমাণ ওয়াচ টাইম এবং ফেসবুকের নিজস্ব কিছু গাইডলাইন মেনে চলতে হয়। এগুলো করার পরের ধাপটা হচ্ছে মনিটাইজেশন, যেটা হচ্ছে যে আমাদের খুব ড্রিম এখন বর্তমান সময়ে। যারা আসলে বিকল্প উপায়ে মানে পেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করতে চান, ওদের জন্য একটা স্বপ্ন হচ্ছে মনিটাইজেশন। ওই মনিটাইজেশন ব্যাপারটাই হচ্ছে যে আপনার ইনকামের মূল প্রসেসিং শুরু হয় মনিটাইজেশন থেকে। আপনার পেজ মনি প্রথম আপনার টার্গেট হচ্ছে নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার্স, ধরেন পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইমটা ফিল আপ করে এবং ফেসবুকের যে সকল গাইডলাইনগুলো আছে ওগুলো মেনে তারপরে মনিটাইজেশন পর্যন্ত যাওয়া। মনিটাইজেশন হচ্ছে আপনাকে ফেসবুক আপনার ওদের যে ক্রাইটেরিয়াগুলো আছে, ওদের যে ডিমান্ডগুলো আছে, মানে ডিমান্ড বলতে যে এত এত যে শর্তগুলো আর কি, ওগুলো ফিল আপ হওয়ার পরে ওরা আপনাকে সেট আপ দেবে। ওই সেট আপে আপনার টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট, আপনি কোন দেশের নাগরিক, আপনার পুরো ডিটেলস দিতে হবে। কারণ প্রত্যেকটা দেশের থেকে ইনকাম তোলার জন্য একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকে, বিভিন্ন ধরনের ডকুমেন্টগুলো লাগে। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ইনকামটা আপনার হাতে আসবে। মনিটাইজেশনের পর সরাসরি আপনার ফেসবুকে কোথাও যে টাকাটা জমা হবে না, টাকাটা কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে আসবে। সেই জন্য আপনাকে ওই মনি ওই যে ব্যাংকের মাধ্যমে যে প্রসেসিংটা করা হয় অথবা এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে মানে টাকা ইনকামের রাস্তাটা সহজ করা পর্যন্ত যে প্রসেসিংটা, ওটাকে আমরা মনিটাইজেশন বলি। এবার মনিটাইজেশনের পরে কি ইনকাম শুরু হয়ে যাবে? মনিটাইজেশন হলো মানে কি ইনকাম হলো? মনিটাইজেশন পরে ইনকাম শুরু হয়ে যায়। তবে মনিটাইজেশন পাওয়ার পরে পেজে যখন মনিটাইজ হয়ে যায়, মনিটাইজেশন পাওয়ার পরে ওই পেজে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার পেজে ইনকাম হবে। ইনকাম প্রত্যেক মাসে তুলতে পারবেন, প্রত্যেক মাসে না হোক দুই মাসে তিন মাসে তুলতে পারবেন। আর মনিটাইজেশন পাওয়া একটা পেজের মূল্য আসলে অনেক। আপনার পেজ একটা সম্পদ, এটাকে যত্ন করে রাখতে হবে। মনিটাইজেশন পাওয়ার পর এই পেজ আপনি চাইলে একটা ভালো অ্যামাউন্ট অন্য কারো কাছেও সেল করতে পারেন। আমি বলছি না আপনি সেল করে দিবেন, আমি মানে করতে পারেন মানে যে করে দিবেন ব্যাপারটা ওরকম না। বলতে চাচ্ছি যে পেজের ভ্যালুটা, আপনার যে মনিটাইজেশনের ব্যাপারটাই অনেক ভ্যালুয়েবল একটা প্রজেক্ট। এটা আসলে ইনকামের মূল প্রসেস, মানে ফেসবুক থেকে টাকা ইনকামের, সেল প্রোডাক্ট সেল না, শুধুমাত্র ফেসবুকের সাথে কন্টেন্ট আদান প্রদান করে। আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করছিলাম যারা একদম নতুন নিউ কামার।